এই দৃশ্য দেখে মনে হতেই পারে বন্যায় জলবন্দীদের উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। বাস্তব কিন্তু সেটা না। এরা জলবন্দী নয়, এরা মাদক পাচারকারী, পুলিশের হাতে বন্দী। এই ঘরটা দেখুন, ঘরের চারদিকে বন্যার জল। বন্যার ফলে ভিটে মাটি ছেড়ে সবাই যখন নিরাপদ আশ্রয়ের জন্য দিশেহারা, তখন এরা ব্যস্ত মাদক পাচারে। আর তখনই এক হাঁটু জল ভেঙে পুলিশের তল্লাশি অভিযান। বাজেয়াপ্ত কয়েক লক্ষ টাকার হেরোইন, উদ্ধার ৯টি মোবাইল ফোন, গ্রেফতার ৩ পাচারকারী। পুরো ঘটনাটি পাথারকান্দির ইলাশপুর গ্রামের। পুলিশি অভিযানে গ্রেফতার মোহাম্মদ জাকারিয়া, বাহারুদ্দিন এবং আব্দুল মোনাফ। তিনজনকেই জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। করিমগঞ্জ থেকে মিষ্টু দত্তের রিপোর্ট, NKTV Bangla.